এখানে আমরা যেই প্রজেক্টটা তৈরি করছি সেটা হচ্ছে বন্যা কবলিত মানুষদের জন্য এক project number one, project number two. প্রথমে যে প্রজেক্টটা আছে সেটা হচ্ছে এই যে ফ্লোটিং হাউস যেটাকে বলে, বন্যা পুরন পুনরুদ্ধারকারী প্রজেক্ট একটা, যেখানে মানুষজন যখন ইয়া বন্যা হবে তখন তো সব কিছু পানিতে ডুবে যাবে, আর তখন এমন সব বাড়ি আমরা ইয়া বাস্তবায়ন করতে পারি এই প্রজেক্টের মাধ্যমে, যে বাড়িগুলা আমাদের বন্যার সময়ও মানুষজন পুরাই কি সচেতনতা এবং সেফটির সাথে বসবাস করতে পারবে এই বাড়িগুলোতে। এবং এখানে নোঙ্গর আছে, বৈঠা আছে, যে একটা এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতে পারবে এই নোঙ্গর বা বৈঠার সাহায্যে। আর এখানে আছে আমাদের তৃষার্ত রাস্তা, যেটি বন্যার সময় অনেক উপকারিতা পাবো আমরা এই রাস্তায়। মানে বন্যার সময় তো রাস্তাঘাট, জমি জমা সব কিছু ডুবে যায়। এই রাস্তাটার একটা ইয়া হচ্ছে বিশেষ দিক হচ্ছে, এখানে যদি পানি আসে এখানে এমন কিছু প্রসেসিংয়ের মাধ্যমে এই পানিটা ভূগর্ভস্থে চলে যাবে, একদম রাস্তার মধ্যে আর থাকবে না। এই জন্য গাড়ি চলাচল, মানুষের হাঁটা চলাতে কোনো অসুবিধা হবে না। তো এই আমাদের প্রজেক্ট।